এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর এই যে সব গুছানো শুরু হয়েছে। তুই মুখ ঢাক্কা বয়া দিচ্ছিস কেন? এই যে গুছাচ্ছে ওদিকে আমাদের মামুন উঠে আবার শুয়েছে, দিদি এদিকে গুছাচ্ছে, আমি এদিকে ফ্লোরে শুয়ে রয়েছি।
আমি ক্লিপ দিয়ে বাদ দিই পারি না রে।
এই যে ফ্লোরে শুয়ে আছি, এখন উঠে ব্যাগটা গুছাবো, সব বাড়ি যাওয়ার জন্য রেডি হতে হবে। কালকে ভাসান পুরো সারা রাত চলেছে, এই কিছুক্ষণ আগে পাঁচটা দশ পনেরোতে এই বন্ধ হলো। সারা রাত লাইটিং ঠাকুর, কিন্তু আমরা অনেক রাত পর্যন্ত দেখেছি, কিন্তু সারা রাত তো সম্ভব না, ওরে বাবা, তাহলে আর খুঁজে পাওয়া যেত না। তাতেই মাথা ভার। আর এখানকার মানুষ সত্যি খুব এনজয় করে, একেবারে রাস্তার ধর লাইন দিয়ে ধরে সব ঠাকুরের ভাসান, তারপরে হচ্ছে লাইটিং দেখেছে। রেডি হই। আর এই যে দিদি সকাল সকালেই বাসন টাসন ধুয়ে নিচ্ছে, ও তো আমাদের সঙ্গে বেরোবে কালকে থেকে, আবার ওর ডিউটি, তিন দিনের ছুটি নিয়েছিল। আর দিদির ছেলে বাইক নিয়ে বেরিয়ে চলে গেছে, জামাইবাবু দুদিন পর যাবে। ওই মেসোমশাইয়ের শরীরটা একটু খারাপ তো, মানে ওই ওষুধপত্র এগুলো একটু আনার জন্য একটা লোকের প্রয়োজন হয়, তা ও একটু গুছিয়ে দিয়ে যাচ্ছে। তো চলো, আর একটু গাছপালাগুলো, এই কালু কালু, জবা ফুল গাছটা কত জবা ফুল ফুটেছে। এখন আমরা যাব হচ্ছে গঙ্গার ঘাটে, যে গেটে মাসিমা বেরোবো আমরা, কিন্তু মাসিমা বলছে সব দেখেছো, গঙ্গার ঘাটটা দেখবে না, ওখানে অনেকে নাকি মর্নিং ওয়াক করতে যায়, তা সেখানেই বেরোচ্ছি। কিছুক্ষণ আগে যা কুয়াশা পড়েছিল না, কি বলবো, এত কুয়াশা। কালকের থেকে তো সেই আমাদের বাড়ির পরিবেশ, আজকে একটু এদিকে গাছ সবুজে সবুজ সব দেখে নাও। এই যে মাসিমাও যাচ্ছে গঙ্গার ঘাট, গঙ্গাটা একদমই পাশে এখানে। মামুন গেল না, আর আমাদের এরা সজাগ আছে, এরা যাবে না, এরা কালকে ঘুরে এসছে। আর বোন স্নান টান করে রেডি হচ্ছে, কারণ আমরা এসেই বেরোবো।
না, ওই দিক দিয়ে একটা আছে, এইটা শর্ট করে।
এটা শর্টকাট গঙ্গা। আমাদের দেখে ডাকাডাকির কি আছে, এই যে এখানে সব কাজ হয় হয়, এই যে সব। আর এখানে অ্যালার্ম বাজে সময়ে সময়ে, ঘন্টায় ঘন্টায় মিল আছে।
কাজ হচ্ছে। এটা এগুলো কি ব্রিজ হওয়ার জন্য মাসিমা?
হ্যাঁ, ওইসব ওই সিমেন্টের ওইগুলো তৈরি করে না,
সব ওই যে, ও আচ্ছা,
ওই যে ওইগুলো তৈরি করে করে নিয়ে লাগায়।
ও সিমেন্টের ওই ব্রিজের যে থাম্বাগুলো সেগুলো তৈরি হয় এখানে।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে গিয়ে
ওই যে এই যে এটা ডিজাইনটা দেখেছো?
হ্যাঁ, ওই ছাঁচের মধ্যে তৈরি হয়ে তারপরে ওগুলো আবার এই ব্রিজ, এই যে ব্রিজটা, যে ব্রিজে
তা ওইটার এরকম হাতে তৈরি করে।
এইসব ওদের আবার কি আছে না কি জানি কি হিসাব করে দেখে করেছে সব করেছে।
এই যে আমরা ব্রিজের নিচ দিয়ে যাব, তারপরেই গঙ্গা।
এবার কোম্পানি থেকে কি হয় দেখ,
এই যে এই ঠাকুরগুলোকে রাত্রেবেলা ঘুরিয়েছিল, এই যে লাইটিংগুলো, এখানে যে সব বাজনা টাজনা এরা এসেছিল না, সব উঠে যে যার বাড়ি এখন যাচ্ছে গিয়ে। কালকে সব সাজানো লাইটিং, এই যে লাইটিং এখন যেখান থেকে এসছে সেখানে চলে যাবে।
সকাল হয়ে গেলে লাইটিং এর কোনো মর্যাদাই নেই। লাইট জ্বললেও বোঝা যায়,
অনেক লাইটিং দাঁড়িয়ে আছে
রাস হয় নবদ্বীপে, তাই না?
নবদ্বীপ শান্তিপুরেও ভালো রাস হয়, মেলায় মেলায় যেমন
সব। এই যে ব্রিজের কাজ হচ্ছে গঙ্গার পাড়ে, এইগুলো সব রয়েছে।
গাড়ি আছে
আমরা যেদিন আসলাম
এখানে একটা।
এটা কতটা হাইট বাবা রে, এই যদি মানুষের মাথার ওপর, বাবা দেখো। গঙ্গা কাছেই, কিন্তু চারদিকের এইসব দেখতে দেখতেই চলে আসলাম গঙ্গার ঘাটে।
না,
সাতটা বাজেনি তো,
হুম, আজকে বন্ধ কেন?
বন্ধ নাকি খোলা দেখ।
আজকে বন্ধ,
কালকে ওরা ইয়ে করেছে,
হুম, ওই জন্য বন্ধ।
এই যে এই যে গঙ্গার ঘাটে, এই যে দেখো,
কালকে সব ইয়ে দেখা, ঠাকুর দেখা। হ্যাঁ হ্যাঁ, আজকে বন্ধ।
বাহ,
ও আজকে পুরো বন্ধ।
এখন সাতটাও বাজেনি আর আমরা সবাই মিলে চলে এসেছি। সবাই বলতে এই যে মাসিমা, ওখানে আছে দিদি, ভাইয়ের বউ, সবাই আমরা গঙ্গায় চলে এসেছি বাঁশবেড়িয়া, মানে মা গঙ্গা একদম দিদি শ্বশুর বাড়ির কাছে। আর দেখো ব্রিজটা দেখো, এই আর এই দেখো সূর্য উঠেছে। তোরা একটু এখানে ঘুরে তাকা। এই যে সব আমরা, আর এই যে সামনেই মা গঙ্গা, আর ওই যে মাসিমা পেছনে আসছে। একদম ঘরের কাছে মা গঙ্গাকে পেয়ে আর কি বলবো।
পানা সেই দেখো, এই কাদা,
হুম, চলো সকাল সকালই গঙ্গা জলে ছিটে ফুটে সবাই মা গঙ্গাকে দর্শন করে নাও।
এই মাটিগুলো মেজে মনে হয় পরিষ্কার করলো, এই গঙ্গার মাটিগুলো মেজে পরিষ্কার করলো,
আমরা গঙ্গার কাছে চলে এসেছি। আর এই দেখো সূর্য উঠেছে, আর তার যে সেটা পড়েছে জলে, দারুণ লাগছে।
গঙ্গার মাটিগুলো মেজে।
হ্যাঁ, ওই যে ওইদিকে সব নৌকো দাঁড়ানো। আর মাসিমা প্রত্যেক দিন হাঁটতে হাঁটতে এখানে আসে, আর ওই জায়গাটায় যায়, কিন্তু ওই জায়গাটা কালকে যেহেতু কার্তিক পুজোর উপলক্ষে ভাসান হয়েছে, ওই জন্য ওই গেটগুলো বন্ধ না মাসিমা?
হ্যাঁ, পার্কের মধ্যে বন্ধ, নাহলে কত এদিক ওদিক সব হাঁটাহাঁটি করে, ভিতরে ব্যায়াম করে।
ওখানে সব দোকানপাট ওইদিকে পুরো বন্ধ রয়েছে। হুম। কল্যাণীর বাঁশবেড়িয়া সত্যি দেখার মতো অনেক কিছু আছে। হংসেশ্বরী মন্দির, রাজবাড়ি, তারপরে তো আরেকটা জায়গাও আছে যেখানে যেতে পারলাম না, হাতে সময় কম। ব্যান্ডেল চার্চ, ইমামবাড়, সমস্ত কিছু আছে। দিদিবাড়ি যখন আগে আসতাম এই সমস্ত জায়গাগুলো আমরা ঘুরেছি, তখন আমি অবশ্য ব্লগ করতাম না, কিন্তু এখন এখানে এসে সত্যি এত ভালো লাগছে। চলো আমরা একটু বসে এখন বাড়ির দিকে যাই, গিয়ে আবার একটু চাটা খেয়ে আবার গুছাতে হবে, স্নান করব।
ফেসিলিটি ছিল না, কিন্তু এখন সে পড়াশোনার দিকে আমার তো টেনে পরীক্ষা দেওয়ার পর থেকে ওই মেয়ে দুবার পেলো বারো হাজার, বারো হাজার, চব্বিশ হাজার, দুবার নয় কবার আঠারো হাজার করে পেলো। নাম্বারের উপর ডিপেন্ড করে, সিক্সটি পার্সেন্ট।
মেয়েদের, হ্যাঁ মেধাবী না হলে এমনি যাকে সবাইকে দেবে না, সবাইকে দিয়ে পোষাতে পারবে।
হ্যাঁ, না সবাইকে দেয় না তো, সিক্সটি পার্সেন্টের উপরে সবাইকে দেয়। রেজাল্টের একটা ইয়ে থাকে, মার্ক ইয়ে থাকে যে এতটার উপরে পাইলে তারপরে।
কসরত হচ্ছে, সিঁড়ি, এই যে সিঁড়ি বেয়ে নামলাম।
জোয়ার আসলে মনে হয় অনেক যখন মনে হয় জোয়ারে ভরে যায়, বর্ষা, হ্যাঁ বর্ষা বর্ষার সময় তখন মনে হয়।
এই চার দোকান থেকে গতকাল চা খেয়েছি, এত ভালো, তা এখন খুব ভিড়, শুধু আমার জন্য এক কাপ নিয়েছে, উনি দেবে না, দেরি আছে। তার দিদি বললে এক কাপ খা। আমরা রেডি হয়ে গেছি, স্নান টান করে রেডি হয়ে গেলাম। মামনও এই যে রেডি হচ্ছে, আর ওইদিকে সব ঘরে রেডি হচ্ছে, বেরিয়ে যাবো। আর মঙ্গলসূত্রটা পরে এসেছি, মঙ্গলসূত্রের পেছনে এসটা খুলে পড়ে গেছিলো, ঘরেই পড়েছে। তারপরে যাই হোক, এই যে মাসিমা চা করলো, এখন দিদিও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি। মেসোমশাই মাসিমা সত্যিই খুব ভালো, কোনো বাড়ি গিয়ে কি খেলে সেটা না, ব্যবহারটা মেন। আর হচ্ছে মেসোমশাই আমার বাবার গল্প করছিল, বলে আমি পুলিশে চাকরি করেছি, এত মানুষ দেখেছি, তোমার বাবার মতো মানুষ আমি লাইফে দেখিনি। মাসিমা তো মানে মাসিমা মেসোমশাই দুজনই আমার বাবা মার প্রশংসা করছিল, আর বাবা মার প্রশংসা শুনতে কোন কার না ভালো লাগে।
আমরা বেরিয়ে যাচ্ছি। লিপস্টিকটা ক্যাট ক্যাট করছে।
না ঠিক আছে,
সবাই বেরিয়ে যাচ্ছে। ছিলাম, কিভাবে সময় কেটে গেছে। ভাল লাগছে তো মামুন, ভাল লাগছে। হ্যাঁ
এই আমি কালকে ধুয়ে দিয়েছি তো।
শুধু ওই বাড়ি।
গেলাম না, আরো কটা মেয়ের বাড়ি
হ্যাঁ, সব বাড়ি যাবে তোমাদের নিরা
ছেলে মেয়ের বাড়ি অনেক। রাখো, পরে আমি নেবো। ওই ছোট ব্যাগটা ঢুকিয়ে দাও না ব্যাগে আমার।
বলছিল তোমার কথা যে
হ্যাঁ বলবো ওখানে
আমার ব্যাগটা কোথায়?
আসলে রান্না বান্না সব কিছু দায় দায়িত্ব সেই লোকের ব্যবহার করে খেয়ে দিয়ে সমস্ত আর কারোর না।
হ্যাঁ, ওখানে আছে। আমি বাথরুম করে আসি।
আর একটা আছে সে বেঞ্চে।
যাবে, তোমাদের নিরামিষ ব্যবস্থা থাকবে।
দিদি কতবার বলে যে এইখানে ছেড়ে চলো আমাদের বাড়িতে, কিন্তু মাসিমা মেসোমশাই তো মানে কিছুতেই যাবে না।
সাতজন হলো এখন, সময় ছজন ছিলাম, এখন সাতজন হলো কেন? দিদির ছেলে দিদিকে বাইকে করে নিয়ে এসেছিলো, দিদির ছেলে কালকে কাজের খবর এসছে, ও চলে গেছে। আর দিদি এখন আমাদের সঙ্গে বেরোচ্ছে। দিদি থাকতো দুটো দিন, কিন্তু ও তো ওই যে মেডিকেল জব করে, ও তো ছুটি নেই আর। এই বেরোবে বেরোবে করে সব দেখো কথা হচ্ছে। মশা আগায় দিতে এসছে।
এইটাই আনন্দ।
হ্যাঁ
আমরা তো আজকে ওদিনকে বলছিল বলছিল
এই মাসে মনে করে যাবে যেদিন খুশি
করে।
আপনারা যাবেন।
ভালো লাগছে আমাকে?
হুম, চলো বেরিয়ে গেলাম আমরা।
এই সবুজ হিরোইন লাগে, হিরোইন লাগে। সবুজ কালারটা বেশ ভালো লাগে।
ওই যে দিদি শ্বশুর শাশুড়ি এগিয়ে আবার এসছে। টাটা, যাবে কিন্তু। হ্যাঁ, এই মানুষ দুটোর জন্য খারাপ লাগছে, থাকে দুজন মানুষ। হ্যাঁ, দিদির বর থাকবে, দিদির বর কদিন পর যাবে।
তুমি এই সব কটা ব্যাগ ধরিয়ে দাও।
আমরা কিভাবে যে বসেছি
দেখা যাচ্ছে না, পেছনের মানুষটাকে দেখা যাচ্ছে না।
পেছনে, এই যে
ঢেকে গেছে।
আর এই যে আর সামনে একজন। এখান থেকে আমরা যাচ্ছি টোটো করে এখন
চুঁচুড়া
চুঁচুড়া ফেরিঘাট, চুঁচুড়া ফেরিঘাট যাব, সেখানে থেকে আবার লঞ্চে যাব।
কাশফুলগুলো দেখবো সব। কাশফুল, ওই যে কাশফুল।
চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে তো বেরিয়ে গেলাম, আর মনটা খারাপ লাগছে, সবাই মিলে একসাথে ছিলাম, কিন্তু হ্যাঁ সবাই আবার আমরা পাশাপাশি থাকি, মাসিমা মেসোমশাই তো এখানে একা থাকে। তা হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু আরেক জায়গায় গেছি, সেই পার্টটুকু তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।